আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। আমরা আপনার দোয়া এবং আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আমি আছি ফেনী, আমি আছি আলী নওয়াজ সজীব আপনাদের সাথে ফেনী জেলার ছাগলনাইয়া থানার আট নং রাধানগর ইউনিয়নের মোকামিয়া গ্রাম থেকে। এই যে দেখেন আমরা বাদামের চাষ করছি। আজকে আপনার সাথে শেয়ার করবো বাদামের চাষ কীভাবে করে এবং কিভাবে পরিপূর্ণ হয়ে গেলে কিভাবে উত্তোলন করে। এই যে আমার আব্বু দেখতেছেন বাদাম তুলতেছি, এই যে দেখেন বাদাম তুলতেছি। এই যে দেখেন বাদাম তুলতেছে, এখানে থোকা থোকা বাদামের জুড়ি দেখতেছেন। এই যে দেখেন। তো আমি মনে করি যারা মনে করেন চিন্তায় ভুগতেছেন, টেনশনে ভুগতেছেন, হতাশায় ভুগতেছেন, বেকার যুবকদের কথা বলতেছি, আমার মতো যারা আছেন আপনারা বিদেশে যাওয়ার জন্য অনেক টাকা খরচ করে যাইতেছেন, অথচ বিদেশে চাকরি হইতেছে না, বিভিন্ন টেনশন দালালে আপনাদের সাথে প্রতারণা করে। আমি মনে করি বিদেশে না গিয়ে আপনারা যদি আপনারা এই যে আপনাদের বাড়ির পাশে যে কৃষি জমিগুলো আছে আপনারা এগুলো চাষ করতে পারেন। চাষ করলে আপনারা লক্ষ লক্ষ ইনকাম, লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারেন। এই দেখেন আমরা প্রায় এক কানির মতন চাষ করছি বাদাম, আমরা প্রায় মনে করেন প্রায় আশি নব্বই হাজার টাকা সেল করে দিছি, এখনও আরও বাকি রয়েছে দেখেন। তো আশা করা যায় মনে করেন দেড় লক্ষ টাকার মতো বিক্রি করা যাবে। আমি মনে করি আপনারা যারা ঘরে বসে পাবজি খেলেন, গেম খেলেন, ফ্রি ফায়ার খেলেন, মা বাপের জারি শুনেন, আসলে মা বাপের বড় বড় কথা না শুনে আমি মনে করি আপনাদের বাড়ির পাশে যে জমিগুলো আছে এই জমিগুলোতে আপনারা চাষ করেন, দেখবেন আপনারা অল্প দিনে সাফল্য পাবেন। যদি সাফল্য যদি আপনাদের কোনো পরামর্শ আমাদের কাছে আসবেন, আমরা পরামর্শ দিব। উপজেলা কৃষি অফিসার আছে, ওনারা পরামর্শ দিবে। তো দেখেন এই যে দেখেন আমরা এই যে অনেকগুলো করছি। অলরেডি যদি আপনাদের বাদাম লাগে আমাদেরকে বলবেন, আমরা বাদাম বিক্রি করি, সমস্যা না, আসেন পরামর্শ নিয়ে যান। এই যে রাস্তায় দোকানে ঘুরে ফিরে না করে নিজের পায়ে নিজে দাঁড়ান, মানুষের চাকরি না করে নিজে নিজের উদ্যোক্তা হন। আমি মনে করি এটা ভালো হবে। আর নয় ঘুরে ফিরে আসুন, বিদেশের টাকা দেশে ইনকাম করা যায়। মনে করেন দুই তিন মাস যদি আপনি কষ্ট করেন, এই কষ্টগুলো আপনি অবশেষে পরে সাকসেস হবেন আমি মনে করি। এই যে দেখেন দেখেন বিদেশ থেকে মনে করেন বিদেশে অনেক কষ্ট করেন, বিদেশের শ্রম শ্রমটা যদি আপনি দেশে পরিপূর্ণভাবে দিতে পারেন, আপনি বিদেশ থেকে সাকসেস হবেন আরও বেশি। কারণ বিদেশে আপনার মা বাবা ভাই বোন কেউ নাই, কিন্তু দেশে আপনি সবাইকে দেখতেছেন, বিপদে আপদে সবসময়, অসুখে বিসুখে সবসময় আপনি আপনার মা বাবাকে দেখতেছেন। তা আমি মনে করি বিদেশ নিয়ে যারা চিন্তিত এবং বেকার যারা আছেন, বেকার চাকরি নিয়ে চিন্তিত, আমি মনে করি আপনারা না বসে থাকি আপনারা আপনাদের বাড়ির পাশে যে জমিগুলো আছে, খালি জমিগুলো আছে, আপনার খালি জমিগুলোকে চাষ করেন, দেখবেন আপনি সাকসেস হবেন ইনশাআল্লাহ। মনোযোগ দিয়ে যদি আপনি কাজ করেন আপনি সাকসেস হবেন না কেন? আপনি শিক্ষিত, আপনি অনেক কিছু জানেন, আপনি আগের দিনের এই যে শ্বাস থেকে এখন বর্তমান আধুনিক প্রযুক্তিতে আপনি শ্বাস করতেছেন, আপনি সাকসেস হবেন না কেন? ইনশাল্লাহ আপনি সাকসেস হবেন। আমি মনে করি বিদেশে না গিয়ে, বিদেশে মনে করেন চাকরি না পেয়ে হতাশাগ্রস্ত যারা আছেন, আমি মনে করি আপনি বিএ পাস করছেন, মাস্টার্স পাস করছেন, আপনি এই যে কেন লজ্জা পাইবেন আপনি? আমি মনে করি আসেন, এগুলা এগুলার মতো ভালো কাজ আমি মনে করি আর নাই। এই দেশটা চালাইতেছে কি জানেন আপনি? এই কৃষি কৃষকেরা, এই যে কৃষকেরা যদি আপনার শ্বাস না করে, এই যে মনে করেন, <clears throat> তাহলে আপনি খাবেন কোথায় থেকে? আমি মনে করি এটা হচ্ছে প্রাইমারি সেকশন। আমি মনে করি আসেন আপনারা, যদি পরামর্শ লাগে আমরা পরামর্শ দেব। আর নয় ঘোরাফেরা, আর নয় হতাশা। এখন বিদেশের টাকা দেশে ইনকাম করা যাচ্ছে। আসুন, বিশ্বাস না হলে এই যে আপনি দেখেন, এই যে এই যে বাদামগুলো দেখেন আপনি, থোকা থোকা বাদাম জ্বলতেছে দেখছেন। বিশ্বাস না হলে এক গ্যাসে মনে করেন প্রায় একশোর মতো হবে বাদামগুলো, দেখেন আপনি, বিশ্বাস না হলে দেখেন, এই দেখেন আরও আছে। এটা এটা হচ্ছে আমার আব্বু, আমরা বাপ ছেলে দুইজন মিলে আমরা করতেছি। দেখেন আমরা ক্ষীরার দিনে ক্ষীরা আমরা কফিও করছি, কফিও বিক্রি করছি আলহামদুলিল্লাহ অনেক টাকার। আপনারা কি আমাদের টাকাগুলো নিয়ে যাবেন? না, আমি আপনাদেরকে উৎসাহ দিতেছি। আপনারা যারা মনে করেন হতাশা, চাকরি পাইতেছেন না, এটা নিয়ে চিন্তিত, এটা নিয়ে চিন্তিত, আপনারা বিভিন্ন হতাশাগ্রস্তভাবে ভুগতেছেন, আমি এই জন্য বলতেছি, আমিও আপনাদের মতো হতাশা হয়েছিলাম। এখন দেখতেছেন এই যে আমিও ক্ষীরা, যেমন ক্ষীরা করছি, আমি প্রায় দেড় লক্ষ টাকার ক্ষীরা বিক্রি করছি। আমরা বন্ধুবান্ধব মিলে পাঁচজনে করছিলাম আরও দুই বছর আগে। তো এই জন্য আমি বলতেছি আলহামদুলিল্লাহ এখানে সাকসেস আছে। আপনি কেন লজ্জা পাবেন? আপনি বিএ পাস করছেন, আপনি মেট্রিক পাস করছেন, আপনি এই ইন্টার পাস করছেন, আপনি লজ্জা পাওয়ার কোনো কারণ নেই। কারণ কাজকে ছোটো করে দেখবেন না। আমি মনে করি আজকে চলে আসেন। এই যে দেখেন, এই যে এই জমিটাতে আমরা কৃষি কফি করছিলাম, কফি চাষ করছিলাম, আলহামদুলিল্লাহ কফিও ভালো বিক্রি করছি। এই দেখেন ফাঁসের জমিতে বেলি, এই যে মটর সবগুলা। আসুন, আমি মনে করি বসে না থেকে আপনি বসে না থেকে আমি মনে করি কাজে পৌঁছান, কারণ আপনার বয়স এমনি যাইতেছে, কিছু করলেও কাজ করলেও যাবে, না করলেও যাবে। এই জন্য আমি বলতেছি তা আর দেরি না করে সময়কে কাজে লাগান, ভালো হয় এটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।